কিন্তু সমস্যা কি জানেন?
কি ভাই?
আজকে নতুন একটা কারি কুকার কিনছেন, কালকে এইভাবে ঝুলাই আপনার আমার কাছে লিয়ে দিব, এই যে এইভাবে দেখছেন, কান্দে করে ঝুলাই লিয়ে দিব,
ই আল্লাহ, কি ভ্যানিটি ব্যাগ নাকি বাইরে কি দেখাইলেন আপনি আমারে?
বুঝছেন? এইভাবে ঝুলাইবেন আর আমার কাছে লিয়ে আইবেন।
জীবনে এই জিনিস দেখি নাই, জীবনে এই জিনিস দেখি নাই ভাই।
যতই গ্যারান্টি দেই কোনো লাভ নাই, কারণ এটার যে কয়েলটা, এই যে দেখেন, কাস্টমারের কাছে একটা বেচছিলাম, এক সপ্তাহ ইউজ করার পরে কয়েল জ্বলে গেছে গা।
আচ্ছা, ইন্নালিল্লাহ, কি বল,
আবার রান্না করতেছেন, হঠাৎ করে ঠাস অটো বন্ধ হয়ে যায় গা। এটা অটো হিটার, টাকা দিয়ে কিন না, চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা তো মানুষ কিনছে।
টাকা দিয়ে কিনে যদি এরকম হ্যাসেল হয়।
কয়েটার ভিতরে দুইটা হাড়ি আছে, এটা তো ব্যবহার করা যাইবই, লগে আল্লাহর দুনিয়ার যত পাতিল আছে সব ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এটা বইলা দেয়, কিন্তু এটা হয় না, এটা হয় না। যাই হোক, এই যে আমি সার্ভিস করে দিচ্ছি কাস্টমাররে, নতুন এক হাজার টাকা নিজের পকেট থেকে খরচ করে একটা কয়েল লাগাই দিছি, আর মন চায় না অনেক দিতে।
আচ্ছা,
এটা কিনতে পারেন আপনারা, ভালো জিনিস, তবে এটা বেশি দিন ইউজ করতে পারবেন না।
এই বেশি দিন ইউজ করতে না পারলে লাভ কি?
আর যদি মনে করেন যে না আমি একটা ভালো চুলা কিনুম, এটি কিনুম না,
চুলা তো ভাই চুলাই,
চুলার ভিতরে সুবিধা, চুলা তো চুলাই, চুলার ভিতরে আপনি সিলভার, এই চুলাগুলোতে সিলভার, তামা, কাঁসা, পিতল, স্টিল, নন স্টিক, কাঁচ, A to Z any pan use করতে পারবেন।
কাঁচ সব,
এটার মধ্যে আপনি যেই হাঁড়ি ব্যবহার করতে মন চাবে, হ্যাঁ একটু একটা ফ্রাই প্যান বসাইবেন, সেটাও করতে পারবেন আপনি, যে বসায় রান্না করতে পারবেন।
বটম গোল হোক সমান হোক যে কোনো কিছু। আচ্ছা আচ্ছা,
আবার এই যে দেখেন এটা কি দিয়ে দিছে, জাদুর বাক্স, এটার ভিতরে আলু পোড়া, বেগুন পোড়া, শুটকি পোড়া, যত কিছু আছে, কাবাব, গ্রিল, সাসলিক, হ্যাঁ তান্দুরি মান্ডুরি যা আছে, রুটিও এটার উপরে বসায় ভাজতে পারবেন, সব এটার ভিতরে বসায় করতে পারবেন।
এটা হ্যাঁ, কাবাব গ্রিল সব করা যাবে, রুটিও শেখা যাবে,
এই একটা সুবিধা জিনিস আছে। চিকেন গ্রিল, ফিশ গ্রিল, তারপরে আপনার জালি কাবাব, বটি কাবাব, যত আছে বারবিকিউ মারবিকিউ সব করতে পারবেন এটার উপরে বসায়।
ফিশ ফ্রাইও করতে পারবেন।
ফিশ ফ্রাই তো বললামই করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু একটা সাথে আছে।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আরাফাত ট্রেডিং এ। আমাদের সাথে ভাইয়া আছেন, আমাদের আজিজ ভাইয়া। আজিজ ভাই, কি দেখাবেন আজকে ভাইয়া?
কি আর দেখাবো, একবারে সহজ জিনিস চুলা।
ভাই সহজ জিনিস বললেন না, বাসায় চুলা না থাকলে আর চুলায় গ্যাস না থাকলে জীবন অনেক কঠিন।
জীবন কঠিন মানি এখন আরো বেশি কঠিন হয়ে দাঁড়াইছে সব। আপনি বিগত দিনে যত কারি কুকার কিনছেন কম দামে পাইয়া, কারি কুকার গুলো, ওই যে গোল কারি কুকার গুলো, দাম কিন্তু একবারে কম।
হুম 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 এটা কি ভাইয়া?
এটা কারি কুকার,
আচ্ছা, এটা দিয়ে তো রান্না করে।
আল্লাহ দুনিয়ার সব পাতিল এটার ভিতরে বসানো যায়।
আচ্ছা,
কিন্তু সমস্যা কি জানেন?
কি ভাই?
আজকে নতুন একটা কারি কুকার কিনছেন, কালকে এইভাবে ঝুলাই আপনার আমার কাছে লিয়ে দিব, এই যে এইভাবে দেখছেন, কান্দে করে
ই আল্লাহ, কি ভ্যানিটি ব্যাগ নাকি বাইরে কি দেখাইলেন আপনি আমারে?
বুঝছেন? এইভাবে ঝুলাইবেন আর আমার কাছে লিয়াইবেন,
জীবনে এই জিনিস দেখি নাই, জীবনে এই জিনিস দেখি নাই ভাই।
যতই গ্যারান্টি দেই কোনো লাভ নাই।
আচ্ছা,
কারণ এটার যে কয়েলটা, এই যে দেখেন, কাস্টমারের কাছে একটা বেচছিলাম, এক সপ্তাহ ইউজ করার পরে কয়েল জ্বলে গেছে গা।
ইন্নালিল্লাহ, কি বলে,
আবার রান্না করতেছেন হঠাৎ করে ঠাসা অটো বন্ধ হয়ে যায় গা। এটা অটো হিটার, টাকা দিয়ে কিনা চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা তো মানুষ কিনছে।
টাকা দিয়ে কিনে যদি এরকম হ্যাসেল হয়।
কয়েলের ভিতরে দুইটা হাড়ি আছে, এটা তো ব্যবহার করা যাইবই, লগে আল্লাহর দুনিয়ার যত পাতিল আছে সব ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এটা বইলা দেয় কিন্তু এটা হয় না, এটা হয় না। যাই হোক, এই যে আমি সার্ভিস করে দিচ্ছি কাস্টমাররে, নতুন এক হাজার টাকা নিজের পকেট থেকে খরচ করে একটা কয়েল লাগাই দিছি, আর মন চায় না অনেক দিতে।
আচ্ছা,
এটা কিনতে পারেন আপনারা, ভালো জিনিস, তবে এটা বেশি দিন ইউজ করতে পারবেন না।
এই বেশি দিন ইউজ করতে না পারলে লাভ কি?
আর যদি মনে করেন যে না আমি একটা ভালো চুলা কিনুম, এটি কিনুম না,
চুলা তো ভাই চুলাই,
চুলার ভিতরে সুবিধা, চুলা তো চুলাই, চুলার ভিতরে আপনি সিলভার, এই চুলাগুলোতে সিলভার, তামা, কাঁসা, পিতল, স্টিল, নন স্টিক, কাঁচ, A to Z any pan use করতে পারবেন।
কাঁচ সব,
এটার মধ্যে আপনি যেই হাঁড়ি ব্যবহার করতে মন চাবে, হ্যাঁ একটু একটা ফ্রাই প্যান বসাইবেন সেটাও করতে পারবেন আপনি, যে বসায় রান্না করতে পারবেন।
বটম গোল হোক সমান হোক যে কোনো কিছু। আচ্ছা আচ্ছা,
আবার এই যে দেখেন এটা কি দিয়ে দিছে, জাদুর বাক্স, এটার ভিতরে আলু পোড়া, বেগুন পোড়া, শুটকি পোড়া, যত কিছু আছে, কাবাব, গ্রিল, সাসলিক, হ্যাঁ তান্দুরি মান্ডুরি যা আছে, রুটিও এটার উপরে বসায় ভাজতে পারবেন, সব এটার ভিতরে বসায় করতে পারবেন।
এটা হ্যাঁ, কাবাব গ্রিল সব করা যায়, রুটিও শেখা যাবে,
এই একটা সুবিধা জিনিস আছে। চিকেন গ্রিল, ফিশ গ্রিল, তারপরে আপনার জালি কাবাব, বটি কাবাব, যত আছে বারবিকিউ মারবিকিউ সব করতে পারবেন এটার উপরে বসায়।
ফিশ ফ্রাইও করতে পারবেন।
ফিশ ফ্রাই তো বললামই করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু একটা সাথে আছে।
আচ্ছা
এখন কিন্তু আপনার এটা সুবিধাজনক একটা চুলা নিতে হবে,
আচ্ছা ভাই, সিঙ্গেল বার্নার ডবল বার্নার সবই পাওয়া যাবে?
সব ইনশাল্লাহ আছে আমার কাছে। তবে আমি আপনাকে বেশি বুঝাবো না, আল্লাহ তাআলা আপনাদেরকে আমার থেকে যথেষ্ট জ্ঞান দান করছে। তবে আমি একটা কথাই বলবো, যদি আপনি বাঁচতে চান বা তিন বেলা ভালোভাবে সুস্থভাবে রান্না করে খেয়ে অফিসে যেতে চান সকালবেলা, বা বাসায় থাকলে বাসায় পোলাও, বিরিয়ানি, মাছ মাংস, ভাত মাংস সব খিচুড়ি বিরিয়ানি রান্না করে ভালোভাবে খেতে চান, তাহলে এরকম একটা চুলা কিনুন। কারণ একটা গ্যাসের বোতলের দাম হলো ষোলো থেকে সতেরোশো টাকা, আমার জানা নাই, কারণ আমি গ্যাসের বোতল ইউজ করি না। একটা বোতল একবার ধরেন ধরেন আপনার একটা বোতল সবচেয়ে কম দাম ধরলাম চোদ্দশো টাকা,
রিস্ক থাকে ভাই, কোন সময় বাস্ট হয়ে যায় তার কোন ঠিক। সব এত হবে নাই, সতেরোশো টাকা আমার জানা মতে।
যদি ধরেন চোদ্দশো টাকা মাসে, প্রতি মাসে চোদ্দশো টাকা করে ইউজ করেন, এক বছরে আপনার কত টাকা চলে আসবে হিসাবের বাইরে। আবার এটা রিস্ক আছে, বাসায় ছোট বাচ্চা থাকলে যে কোনো সময় বাস্ট হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে।
যে কোনো টাইম বাস্ট হতে পারে, লিক হতে পারে।
এগুলির থেকে বেঁচে আপনি একটা চুলা এখান থেকে নিয়ে নেন।
আচ্ছা ভাইয়া, একটা একটা ছোট কথা বলি অডিয়েন্সের তরফ থেকে। আপনি যে বললেন যে একটা সিলিন্ডার কিন্তু মিনিমাম চোদ্দশো টাকা লাগবে, তো এই চুলাতে যদি আমরা রান্না করি তাহলে মিনিমাম কত টাকার মতো খরচ আসতে পারে মাসে?
সর্বোচ্চ এই চুলাটা আপনি চুলাগুলো আপনি ইউজ করবেন মাসে আড়াইশো থেকে তিনশো টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে। তিনশোর বেশি বিল আসলে মাল আমার এখানে ফিক্কা ফালাই দিয়ে আপনি ডাবল টাকা আমার থেকে নিয়ে জরিমানা নিয়ে যাবেন।
আচ্ছা, আর তাহলে সিঙ্গেল বার্নার ডবল বার্নারটা একটু জানি।
সর্বোচ্চ তিনশো সিঙ্গেল বার্নারে, আর ডাবল বার্নারে আসবে চারশো, সর্বোচ্চ চারশো।
আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশ টাকা ছিল।
অনেকে একশো ষাট, দুইশো, আড়াইশো, দেড়শো বলে না, এটা মিশা কথা।
একটু অডিয়েন্সদেরকে বলি, আমরা কিন্তু চুলার দাম বলতেছি না, আমরা মাসে কত টাকা ইলেকট্রিসিটি খরচ হবে সেটা বলতেছি আমরা।
ইলেকট্রিক বিল আসে, হ্যাঁ ইলেকট্রিক বিল সিঙ্গেল বার্নার আসবে তিনশো, ডাবল বার্নার আসবে চারশো, সর্বোচ্চ বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল।
আচ্ছা ভাইয়া, মডেলটা দেখে দাম বলে দেই। খরচ, বিদ্যুৎ বিল। আচ্ছা, ওশানের এটার দাম কত আসবে ভাই?
আর ওশানে যেটা দেখছেন এটা ফাইভ ইয়ার্স কয়েলের রিপ্লেস গ্যারান্টি, এটা five years Miyako company five years replace guarantee কয়েলের।
লুকটা কিন্তু অনেক ড্যাশিং। আর মিয়াকো নিয়ে বলার কিছু নাই, মিয়াকো কিনা গোল্ড কিনা সমান।
এটা আছে রাপ কোম্পানির ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বের ইউরোপের উনত্রিশটা দেশে পাওয়া যায়, স্পেন, পর্তুগাল, ঠিক আছে, যত দেশ আছে, ইটালি, ফ্রান্স, সুইজারল্যান্ড, মানে ইউরোপের যে উনত্রিশটা দেশ আছে, এই উনত্রিশটা দেশের যে কোনো দেশে দেখবেন আপনি র্যাপ কোম্পানির মাল পাবেন আপনি। এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
আচ্ছা ভাইয়া, এই জিনিসটা কি সবগুলোর সাথে থাকবে?
হ্যাঁ, এটার জন্য পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি, এটা পাঁচ বছরের কয়েল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামটা একটু জানি ভাই।
এটা সবগুলোর ভিতরে থাকবে না বোন, এটা শুধু আপনার এটার মধ্যে থাকবে, শুধু এটার মধ্যে থাকবে, এগুলিতে থাকবে না।
এই ওশানের সাথে আসবে, এটা আমি একটু জানলাম। আচ্ছা, থাকবে না। আচ্ছা, ওশানের এগুলো তো লুজও পাওয়া যায় না, সেটের সাথেই আসে।
জি জি,
আচ্ছা, ওশানের এটার দাম কত আর মিয়াকোটার দাম কত? সিঙ্গেল বার্নার,
এটা হলো আপনার চৌচল্লিশশো ওয়াট, এর মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট, হ্যাঁ eighty five percent energy saving, আবার আপনার হান্ড্রেড পার্সেন্ট সার্কিট ব্রেকার করা আছে, যেটা আপনার বিদ্যুৎটা সাশ্রয় করে।
এটা তো এটার কথা বলতেছেন। আর একটা মজার কথা বলি, গ্যাসের লাইনে থেকে তো গ্যাস উঠাইয়া নিয়ে যাওয়া ঝামেলা।
হুম বলেন।
এটা আপনি দেশের বাইরে যাইতেছেন, ব্যাগে করে বইরা নিয়ে যাবেন, ওখানে বসে পার্টি করবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, আপনি যে কোনো জায়গায় যে ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা,
আর ওশেন কোম্পানিরটা হলো আপনার বাইশশো ওয়াট, হ্যাঁ বাইশশো ওয়াট, ঠিক আছে।
এটা প্রাইসটা প্রাইসটা আচ্ছা,
এটা প্রাইস পড়বে হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
বাইশশো ওয়াট পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, মিয়াকো
আর মিয়াকোর এটা পড়বে হলো আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো মিয়াকো।
আর র্যাপ কোম্পানির যে ডাবলটা আছে এটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করি ভাইয়া, এটা যখন আমি চুলা জ্বালাবো, আমি কি একটা বার্নার বন্ধ রেখে আরেকটা বার্নার চালাতে পারবো?
হ্যাঁ বলেন। আপনি একটা বন্ধ করে একটা চালাইবেন, এক দুইটা লাগলে দুইটা একসাথে চালাইবেন, কোনো প্রবলেম নাই,
সেক্ষেত্রে কি বাসায় ফোর ফোরটি লাইন থাকাটা কি জরুরি?
কোনো সমস্যা নাই, কোনো ফোর ফোরটি লাইন দরকার নাই, টু টোয়েন্টি ভোল্ট থাকলেই চলবে। কারণ এটা হলো eighty five percent energy saving plus inverter circuit লাগানো আছে ভিতরে, আপনার অল্প বিদ্যুতে খুব দ্রুত চলবে ইনশা আল্লাহ।
আচ্ছা, ওয়াও, ফিচার অনেক আপডেট। আল্লাহ,
যে কোনো প্রবলেম হবে আমি পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি, চেঞ্জ করবেন আমার থেকে কয়েলের গ্যারান্টি, কয়েল চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
এখন এখন যেহেতু বিয়ে শাদীর সিজন, বিয়েতে যদি কারোর এরকম ডবল বার্নার একটা দিয়ে দেন, গ্যাস না থাকলে যখন চুলাটা দিয়ে রান্না করবে আপনার জন্য দোয়া করতে থাকবে, আর আপনার কথা প্রত্যেকদিন একবার করে মনে করতে থাকবে যে সেটাই নতুন সংসার, পুরান সংসারে আরো বেশি লাগে ভাই, আত্মীয় স্বজন আসে বেশি রান্না লাগে।
হ্যাঁ, নতুন সংসার। হুম জি,
তো যাই হোক, আমি দামটা আবার বলে দিচ্ছি, ডবল বার্নারের রাব ব্র্যান্ডের এটা নিতে পারছে ন হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। তারপরে ওশানেরটা দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো, মিয়াকোরটা চার হাজার পাঁচশো, পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি।
ওশানেরটা আচ্ছা
যে কোনো প্রবলেম হবে কয়েল এটা পুরানটা চেঞ্জ করে নতুন লাগিয়ে দিব।
আচ্ছা, কয়েলের গ্যারান্টি, not চুলার, কয়েলের।
হ্যাঁ, কয়েলের গ্যারান্টি।
আচ্ছা, আমরা অ্যাড্রেসটা বলে দিই, ভাইয়ার মুখে আমরা অ্যাড্রেসটা শুনবো।
অ্যাড্রেসটা হলো আরাফাত ট্রেডার্স, দোকান নাম্বার চুয়াত্তর, নিচতলা, new market city complex, Biswas builders মার্কেটের নিচতলায় এক্সেলেটর সিঁড়ির সাথে, ভিতরে মাঝখানে এক্সেলেটর সিঁড়ির সাথে।
আচ্ছা,
আর যদি কারো চিনতে কষ্ট হয়, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে zero one nine eight four six five eight six two six, zero one seven two one six four one double two zero, এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা দোকানে নিয়ে আসবো। তবে সরাসরি ফোন দিবেন না, ফোন দিবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমাদেরকে পেয়ে যাবেন। এই নাম্বারটাতে নগদ আছে, বিকাশ আছে, সবকিছু আছে। যারা ঢাকার বাইরে নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দিব, একবারে courier charge free,
courier charge কিন্তু ফ্রি, ভাইয়া বলে দিল।
home delivery পাবেন একদম ফ্রি।
আচ্ছা, তো আমি এখন যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে ভাইয়ার যে দোকানটা, নিচতলার দোকান নাম্বারটা হচ্ছে চুয়াত্তর আর দ্বিতীয় তলা একত্রিশ।
চুয়াত্তর আর দ্বিতীয় তলা একত্রিশ।
তো সবাই ভালো থাকবেন। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ চুলা সম্পর্কে এত ডিটেলে সুন্দরভাবে আপুদেরকে বুঝিয়ে বলার জন্য, ভাইয়াদেরকে বুঝিয়ে বলার জন্য। আশা করি এই চুলাগুলো আপুদের এবং ভাইয়াদের সংসারে অনেক কাজে লাগবে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভাইয়ার জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি এবং আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর তথ্যবহ ভিডিও যেন আপনাদের জন্য প্রচার করতে পারি। সবাই ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।